সমুদ্রের এই বিশালতা দেখলে কার না ভালো লাগে। বিশালাকার এই সমুদ্রের বিশাল বিশাল জলরাশির কি দারুণ ছন্দমিল। ঢেউয়ের তালে তালে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো সমুদ্রের মায়াপুরী থেকে ভেসে আসে স্নিগ্ধ বাতাস। তার কোমল স্পর্শে হৃদয়ে দারুণ পুলক এনে দেয়। এমন এক শিহরণ অনুভূত হয় যা পাষাণ মনেও প্রেমের দোলনা দোলায়। তখন মনে হয় এটা যেন বাস্তব নয়, কোনো স্বপ্ন। সৈকতে ভেসে আসা ফেনিল ঢেউয়ে পা ডুবিয়ে হাঁটতে হাঁটতে পৃথিবীর শেষ প্রান্তে হেঁটে যেতে ইচ্ছা হয়। আর যদি সঙ্গে থাকে প্রিয়তমেশু, তাহলে তো কোনো কথাই নেই, তখন শুধু একটি গানই মনে হবে আপনার।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো, না না তুমি বলো।
তবে দারুণ এই অনুভূতি পেতে হলে আপনাকে ছুটে যেতে হবে সাগরকন্যা কক্সবাজারে। কক্সবাজারের সমুদ্র সৈকত,
আর সেখানেই জন্ম নিয়েছে অসংখ্য ঝাউবন, সেগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর।
আর সে ঝাউবনগুলোতে বিকেল বেলায় এক স্নিগ্ধ পরিবেশ বিরাজ করে। এমন সময় আপনার মনটাকে ভাসিয়ে নিয়ে যাবে অন্য এক পৃথিবীতে। তাই বন্ধুরা, ঘুরে আসুন সমুদ্রকন্যা কক্সবাজারে এবং তারই নিকটবর্তী ঝাউবনগুলোতে। বন্ধুরা, আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর যা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে আমাদের দেশেও অসাধারণ সুন্দর কিছু পর্যটন স্পট রয়েছে, তা হয়তো আমাদের অনেকেরই অজানা রয়েছে। তাই আপনারা দেরি না করে ঘুরে আসুন সাগরকন্যা কক্সবাজার এবং তারই নিকটবর্তী ঝাউবনগুলোতে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।